আজ ম্যাডাম মেফি ডে, ছেলের স্কুল ছুটি, অনেকদিন কোথায় যাওয়া হয়নি, তাই ভাবলাম আজ কোথা থেকে গিয়ে ঘুরে আসি। তাই বেরিয়ে পড়লাম আমার ননাসের ঘরে। অনেক দিন ধরে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়ার হয়ে উঠছে না। তাই তাড়াতাড়ি সকালবেলার কাজটা সেরে বেরিয়ে পড়লাম। নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planting @143। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ননাসের ঘরে গিয়ে দেখি আমার ভাগ্নিরা রান্নাবাড়া করছে। ওখানে ছিল অন্যান্য রেসিপির সাথে ছিল চিতল মাছ। জিজ্ঞেস করলাম চিতল মাছটা কীভাবে রান্না করবে, বলল কালিয়া রান্না করব। আমি বললাম ঠিক আছে। আমার ভাগ্নির হাতের চিতল মাছের এই কালিয়াটা খেতে ভীষণ ভালো লাগে, দারুণ টেস্টি হয়। তাই ভাবলাম এত সুন্দর রান্না করছে তো ভিডিওটা বানিয়েই ফেলি। তাই ওরা রান্না বাড়া করছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওদের সাথে গল্প করছিলাম। প্রথমে মাছগুলোতে লবণ, হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। সর্ষের তেলটা দিলে কি হয়, মাছটা ভাজার সময় আর ছিটে না। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তারপর একে একে মাছগুলো দিয়ে দিল। মাছের পিসগুলো খুব সুন্দর ছিল দেখতে, বড় বড় ছিল, তাই একসাথে বেশি করে ভাজা যাবে না, এই অল্প অল্প করেই ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে আরেকদিকে আমার আরেক ভাগ্নে কী করছে, শিলপাটাতে পোস্তদানা বেটে নিচ্ছে। এটা কালিয়াটা আজকে পোস্তদানা দিয়েই রান্না করা হবে। মাছগুলো বেশিক্ষণ ভাজবে না, বললো যে মাছটা একটু আমি হালকা করেই ভেজে নিব, তাই হালকা হালকা করে ভেজে এক সাইড মাছের হয়ে যাবার পর উল্টে দিয়ে আরেক সাইডও হালকাভাবে ভেজে নিচ্ছে। মাছের পিসগুলো বড়, তাই উল্টাতে অল্প কষ্ট হয়, একটু সাবধানে না উল্টালে মাছের পিসগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই মাছটা ম্যারিনেট করার সময় সর্ষের তেলটা দেওয়াতে তেলটা ছিটছে না, ছিটে যাওয়ার ভয় থাকছে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু সাবধানে একে একে তুলে নিচ্ছে যাতে ভেঙে না যায়।
আর এই কালিয়াটা বানানোর জন্য নিয়ে নিয়েছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো মিক্সিতে দিয়ে পিষে নিবে। আর এদিকে কড়াইটাতে যে তেল ছিল মাছ ভাজার, ওখানে আর একটুখানি তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছে কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে অল্প ভাজা ভাজা হবার পর দিয়ে দিল এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, যাতে তরকারির কালারটা সুন্দর আসে তার জন্য। আর জিরে, ধনে আর আন্দাজ মতো লবণ। লবণ দেওয়ার আন্দাজটা যার যার মতো হয়, কেন কি এখানে মাছ অনেক ছিল আর তরকারি অনেক হবে, তার জন্য মশলাটাও পরিমাণ বেশি। আর মশলাটা একটু কষানো হয়ে যাবার পর এখানে দিয়ে দিয়েছে পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছে। ঢেকে দিয়ে আরেকটু ভাজা ভাজা হবার পর এখানে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিয়েছে মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে অল্পক্ষণ রান্না হবার পর এখানে উপর থেকে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, কেন কি কালিয়া যে কোনো রান্নাতে আজকাল কাঁচা লঙ্কাটা উপর থেকে না দিলে ভালো লাগে না। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর সেন্ট, ওই সেন্টই ভালো লাগে। আর এভাবে করার পর রান্নাটা হয়ে গেল। আমরা ছিলাম আরও কয়েকজন, সবাই মিলে এখন আনন্দ আনন্দ ফুর্তি করে খাবো। আর আপনাদের যদি এই চিতল মাছের কালিয়া রেসিপিটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট করে জানাবেন, একটু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটি এত সময় ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।